আপনার
Make noise too much.
বাজাদের মহাসচিব অনির্বাচিত মির্জা ফখরুল আলমগীর সাহেব ডানপন্থীর উত্থান দেখে বাংলাদেশে খুবই উদ্বিগ্ন বোধ করছেন। এখন ডানপন্থী ওনার উদ্বেগের কারণটা কি?
হাসান ভাই বলছে আপনারা খেলান বিকল্প।
তো ভারতে যে ডানপন্থী হিন্দুরা উত্তর ভারতের গরিব মুসলিমদের উপরে নির্যাতন চালাচ্ছে, এ ব্যাপারে মির্জা ফখরুল সাহেবের কোনো এ নাই।
খেললে ঠিকই। এটা সহজ, আমি তো এবারই হচ্ছে ফার্স্ট খেলছি।
জামাত ইসলামী উনিশ জুলাই একটা সমাবেশ করলো, দশ লক্ষের উপরে লোক হয়েছে। দেখে বাংলাদেশে অনেক বামপন্থীদের খুব উদ্বেগ উৎকণ্ঠা জেগেছে।
একটু প্র্যাকটিস করলেই খেলা যায় আর কি। সহজ খেলা বিধায় হচ্ছে
যেমন আবুল বারাকাত নামে এক লোক বামপন্থী নাকি, তার নাম আবুল বারাকাত, বরকতের
আপনারা মাত্র তিনজনই খেলান।
না, আরো আছে ওই ফ্ল্যাট ভিলেজ ইউনিভার্সিটি।
পিতা, আরবি নাম। সে ছিল একটা নাস্তিক, সে এখন জেলে আছে, জনতা ব্যাংক লুটপাট করে।
আর
তার বামপন্থী বলতে কি বোঝায়, ডানপন্থী বলতে কি, মধ্যপন্থী কে বলতে? যে কোনো চরমপন্থাই ঘৃণার্হ। এটা মুসা আল কারজাবি, ইউসুফ আল কারজাবির বইতে লেখা আছে, চরমপন্থা নাই, ইসলাম হলো মধ্যমপন্থা, ইসলামে কোনো চরমপন্থা নাই। সূরা বাকারার দ্বিতীয় পাড়ার মধ্যে আছে, তোমাদেরকে আমি এক মধ্যমপন্থী জাতিরূপে সৃষ্টি করছি। মুসলমানরা হলো মধ্যপন্থী। এখন যারা ধর্মের নামে চরমপন্থার আশ্রয় নেয় তারা তো ধর্ম মানে না। যেমন রংপুরের গঙ্গাচড়ায় উপজেলায় যে বালিপাড়া গ্রামে যে হিন্দুদের বাড়িঘর আক্রমণ করেছে, ওরা তো জঙ্গি, ওরা তো মুসলিম না। কেননা মুসলিম হলো ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের নিরাপদ। আর ডানপন্থীর উত্থান দেখে দুর্নীতিবাজরা, যেমন বামপন্থী দুর্নীতিবাজ ছিল রাশেদ খান মেনন, সারা জীবন বামপন্থী করেছে, বাষট্টি সালে বেশি ছিল। এই ভদ্রলোক ক্ষমতায় এসেই ব্যাপক দুর্নীতি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার কোটি টাকা দুর্নীতি করে জেলে আছে। তো বামপন্থী মানে কি? দুর্নীতিবাজ। আর মুসলিম মানে হলো মধ্যপন্থী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বই লিখছে মাইকেল এইচ হার্ট, উনি একশো জনের নাম মধ্যে এক নম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তোমার বইয়ের প্রথম পৃষ্ঠাতেই লেখা আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ধার্মিক এবং বেশি ধর্মনিরপেক্ষ ছিলেন। বইটা দেখেন খুলে আপনারা। তা মুসলিম কখনো অন্যের হক নষ্ট করে না, তারা সাম্প্রদায়িক করে না, তারা দাঙ্গাবাজ নয়। এখন ডানপন্থীর উত্থান দেখলো কারা? সূরা ইউনূসের উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, যে এই যারা নাস্তিক আছে ওরা তো কোরআন পড়ে নাই, যে বিষয়ে ওদের জ্ঞান নাই সে বিষয়ে কেন ওরা কথা বলে? কাজেই ওই নাস্তিক বা বামপন্থী ওরা যেহেতু দুর্নীতিবাজ, দিলীপ বড়ুয়া ক্ষমতা পেয়ে দুর্নীতি করছে, ইনু বামপন্থী ক্ষমতা পেয়ে দুর্নীতি করছে, মতিয়া চৌধুরী ক্ষমতা পেয়ে দুর্নীতি করছে, দুর্নীতিবাজের সহযোগী ছিল, সে অবৈধভাবে অনেক পিয়ন নিয়োগ দিয়েছে আমরা জানি। কাজী বামপন্থী মানে কি? দুর্নীতিবাজ। আর ডানপন্থী যারা ইসলামের নামে যেমন নবীকে অবমাননা করছে, বাদ বিচার না করে নিরীহ হিন্দুদের বাড়ি যারা আক্রমণ করছে, ওরা একটাও মুসলমান না, এগুলো গুন্ডা। যেমন নবীনগরে যারা এই করেছে, নাসিরনগরে, এরা আমি জানি এগুলো গুন্ডা, বিশেষ একটা দলের, এরা কোনো মুসলিম না। কোনো মুসলিম কাউকে কষ্ট দিবে না, নিষেধ করা আছে, হারাম। সূরা চার নম্বর অধ্যায়ের উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, নিরপরাধ লোককে হত্যা করা হারাম।
ফ্যান আপনার আপনার দিকে ফিরেন না।
এখন ডানপন্থীর উত্থান দেখে ভয় পায় কারা? যেমন আফগানিস্তানে যারা ধার্মিক তারা এসে আফগানির দাম বাড়িয়ে ফেলছে, মানে সেখানে চুরি দুর্নীতি, ইউসুফ কারজাইয়ের আমলে যে চুরি মারা হতো ইউসুফ কারজাই, সেটা বন্ধ করে দিয়েছে, ফলে আফগানির মুদ্রা বেড়ে গেছে, সেখানে ন্যাশনাল গ্রোথ বাড়ছে। সৎ লোক যদি ডানপন্থী মনে করে ওই দুর্নীতিবাজার, তাহলে তো কিছু বলার নাই, জুজুবুড়ির ভয় দেখানো।
উইন্টারে উইন্টারে ঘুরে আসে তখন
একবার আমরা দেখি না নামাজি কালামি লোকেরা দেশটা কেমন চালায়।
তো সেই সময় গেলে
বিএনপির মধ্যে বামপন্থী ছিল, এই বামপন্থীরাই যত দুর্যোগের কারণ, তার কারণ এরা সৃষ্টিকর্তার উপরে বেইমানি করে এবং এদের জ্ঞানের দৌড়, এদের উদরপূর্তি, খাওয়ন দাওয়ান আর বিলাসিতা যৌনভোগ করা ছাড়া আর কিছু না। এ ব্যাপারে আল্লাহ তাআলা সুন্দর করে সূরা নিসার বাউন্ন নম্বর সূরা তুর এবং তেপ্পান্ন নম্বর সূরা নাজমের মধ্যে সুন্দর করে বলেছেন যে ওদের জ্ঞানের দৌড় ওদের পেট পর্যন্ত। ওরা কি নিজেরাই সৃষ্টি হয়েছে না নিজেকে নিজেরা ওরা নিজেরা নিজেরাই সৃষ্টি করছে? ওরা কি এই আল্লাহ বলছেন যে আকাশ জমিন সৃষ্টি বেলা এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবীদের আমি ডাকি নাই। সূরা ইয়াসিনের সত্তর সাতাত্তরে বলছেন ওদের আমি সৃষ্টি করলাম জাইগোট থেকে, আর ওরা বড় হয়ে আমি আমার অস্তিত্ব নিয়ে তর্ক করে, যে বিষয়ে ওদের জ্ঞান নাই সে বিষয়ে কথা না বলে। আর মুসলিম মুসলমান নাম ধরে যদি অজ্ঞমূর্খ থাকে সে মুসলিম হওয়ার যোগ্য না। তার কারণ সূরা মুহাম্মদ উনিশ নম্বর আয়াতে বলছে তুমি আগে জ্ঞান অর্জন করো তারপরে মুসলিম হও। আর পঁয়ত্রিশ নম্বর অধ্যায় কোরআনের আঠাইশ নম্বর আয়াতে বলছেন একমাত্র জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। তিন নম্বর সূরার সাত নম্বর আয়াতে বলছেন একমাত্র জ্ঞানীরাই এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারে, আর জ্ঞানীরাই কখনো সাম্প্রদায়িক হয় না। এটা সূরা মাইদার আট নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা যারা মুসলিম ন্যায় বিচার করবে, ভিন্ন সম্প্রদায়ের উপরে কোনো অবিচার করবে না।
রাতে ঘুমাইতে
এক। দুই, সূরা নিসার একশো পঁয়ত্রিশে বলছে ধনী হোক গরিব হোক, তোমার পিতা হোক মাতা হোক, ভিন্ন ধর্মের যে হোক, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ফরজ। সূরা নিসার আটান্নতে বলছে তুমি যখন বিচার কাজ করবে ন্যায়ের সাথে করবে, যার যার হক তাকে বুঝায়া দিবে।
এইটা এটা আবার ইয়ে
এইখানে সূরা মাইদায় বলছে তুমি যদি মুসলিম হও তাই ন্যায় বিচার করবে। ভিন্ন সময় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যেই হোক নিরপেক্ষভাবে ন্যায় প্রতিষ্ঠা করবে।
এটা খুলে রাখেন তো আপনারা,
বাংলাদেশে মুসলমান নামধারী ক্ষমতায় যারা ছিল তারা দুর্নীতি করেছে, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে।
খুলে রাখলে ভালো। কি যেন বলে বিলের
একবার চ্যাম্পিয়ন হয়েছে আলী দুই হাজার দুই হাজার এক অর্থ বৎসরে, দুই হাজার এক থেকে দুই হাজার দুই, দুই হাজার দুই থেকে তিন, চার, পাঁচ, এভাবে চারবার
এটা লাগাই কি সরাসরি থাকে?
এটা হচ্ছে আপনার না, একটা জয়েন করছে কোম্পানিতে, ফার্স্ট কোম্পানি বলে।
হয়েছে বাজাত দুর্নীতিতে ফার্স্ট। যারা দুর্নীতি করে তারা সৎ লোকদেরকে রাজনীতিতে আসতে দিতে চায় না।
তো ওখানে আমার বস এটা বানাই দিয়েছে ওনার
এটা
আচ্ছা,
পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে,
ইলেকট্রিক্যাল
তাহলে তো টিভি টিভি সবসময় এগুলো
মানে দেশীয় পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে, গ্লোবাল পর্যায়ে, মানে
লাগাতার
টিভি তো লাগানো
বৈশ্বিক পর্যায়ে এভাবে যারা এক্সপ্লয়েট করে তারা কিন্তু সত্যিকার ধর্ম কেউ পালন করুক এটা চায় না।
হ্যাঁ, বিল উঠে। এখন এই এই সেন্সর না তো এটা শোনার পর থেকে অনেক বিল হয়ে গেছে।
আমি এখন কথা বলছি আমেরিকা যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের ব্লাডভিল সিটি থেকে।
একজন কোম্পানিতে করতেছে, কোম্পানিতে জব করতেছে, ওনার বস অবশ্যই।
এটা একটা পৌর সিটি। এখানে ডক্টর মামুন এতে দাওয়াত, মামুন হলো ব্লাডভিল বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডক্টর, পিএইচডি, ইন্ডাস্ট্রি বুয়েটের ছাত্র ছিল তার বাসা থেকে।
তো এটা শোনার পর থেকে আমি অর্ডার করবো। তখন এটা তো ডাইরেক্ট লাইন, আমাদের দেশের মতো তো আর নাই, অনেক কিছু আছে।
এখন এই যে ডানপন্থীর উত্থান দেখে বামপন্থীরা, এই ডানপন্থী বামপন্থী সম্পর্কে কোরআনের ছাপ্পান্ন নম্বর অধ্যায়ে বলা
বিলও তো আসে অনেক, এটাই তো বলতেছি।
কিছু না চালাইলেও বিল আপনার একশো ষাট, একশো সত্তর।
আছে, বামপন্থীরা হবে জাহান্নামী, এরা দুর্নীতিবাজ, এরা হতভাগ্য, এরা সৃষ্টিকর্তার প্রতি অকৃতজ্ঞ।
এই যে এগুলার ফোন, এগুলা আপনি ট্রাই করে দেখেন এক সপ্তাহ বা দুই সপ্তাহ, যে সবসময় অ্যান্ড্রয়েড ইউজ করবো না,
যারা তাদের সৃষ্টিকর্তার অকৃতজ্ঞ তারা সবচেয়ে নিকৃষ্ট। সূরা আনফাল বাইশ নম্বর আয়াত, সূরা আনফাল পঞ্চান্ন নম্বর আয়াত,
কিছুদিন আগে তো এটা তো
মনে হয় আমাদের আশি টাকা।
সূরা বাইয়েনা ছয় নম্বর আয়াত।
কিছুদিন আগে ওয়াইফাইটা যখন ভালো ছিল, মানে হিটার চলে না, এসি চলে না, কিছুই চলে না, তাও দেখি যে একশো পঞ্চাশ টাকা নিচে
যারা সৃষ্টিকর্তার সৃষ্টিকে সেখানে খাচ্ছে, সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আল্লাহ বলছেন ওরা যে খায় ফল ফলারি, মাংস, সুস্বাদু খাবার, এটি কি ওরা সৃষ্টি করছে না আমি সৃষ্টি করছি?
একটু পুরানো দিয়েছেন, অ্যানাদার একটা টিভি বাসায় একটু পুরানো
ওদের কি হয়েছে? ওরা কি দেখে না? ওদের চোখ আছে, চোখ দিয়ে দেখে না, কান আছে, কান দিয়ে শোনে না,
অ্যালায়েন্স
কি জানো
হৃদয় আছে, হৃদয় উপলব্ধি করে না। ওরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, তার চেয়ে অধম।
অ্যালায়েন্স ভালো, তাহলে এই আপনি এটা সাজেস্ট
এগুলো কোরআনে সবই বলা আছে, কিন্তু কোরআন তো আমরা পড়ি না।
আপনাদের কি এলাই?
আসেন একবার দেখি ডানপন্থী বামপন্থী, বিএনপির মধ্যে বামপন্থী আছে, এরাই তো দুর্নীতি করেছে, এরাই তো জামাতের সাথে বাজাবাজি করে হাসিনাকে ছিয়ানব্বইতে ক্ষমতায় নিয়ে আসছে বামপন্থীরা। এই বামপন্থী চোদ্দ দলের মধ্যে বামপন্থী যেগুলো হাসিনাকে স্বৈরাচার সহযোগিতা করছে, বামপন্থী রাশেদ খান মেনন চুরি করছে, বামপন্থী ইনু চুরি করেছে, দুর্নীতিবাজ। এরা out and out corrupt, out and out corrupt বিধে এরা রাজনীতির থেকে ধর্মকে আলাদা করতে
extreme winter হলে ঠিক আছে,
আমরা এক্সট্রিম উইন্টার বলে দুইশো
চায়। ধর্মকে শিক্ষা দেয় মানুষকে, ধর্ম শিক্ষা দেয় মানুষকে সৎ পথে চলার, সত্য কথা বলার,
আমরা যখন
ডিসেম্বর জানুয়ারি।
এবং হিন্দু, বৌদ্ধ, ইহুদি, মুসলিম নির্বিশেষে জাতি, ধর্ম, বর্ণ সকলের সাথে ভালো ব্যবহার করার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার, মা প্রয়োজনে ঠিক মতো দেওয়ার।
হ্যাঁ জানুয়ারিতে যখন ঠান্ডা থাকে তখন একশো নব্বই একশো নব্বই এত থাকতো না। শুরুতে যখন আসছি তখন একশো এরকম,
যেমন একজন মুসলিম সকালবেলা যে অঙ্গীকার করে, সেটা কি?
এক বছর পরে দেখি যে বিল হঠাৎ করে বেড়ে গেছে, আর কমে না।
হে আমার সৃষ্টিকর্তা, আমাকে সরল পথে পরিচালিত করুন।
তখনই মানে হিসাব করে করে
ওই সব লোকদের পথে আপনার সৎ লোকেরা যেসব পথে গেছে, আর ওই সব পথে নয় যাতে দুষ্ট ফেরাউনরা, নমরুদরা,
ওয়াইফাই কোনটা ভাই বলছিলেন, আমি ভুলে গেছি।
ওয়াইফাই হচ্ছে
জালিমকারীরা, অত্যাচারীরা, পথভ্রষ্টরা গেছে, যাদের প্রতি আল্লাহ আল্লাহর গজব নাজিল, ওই পথ নয়। তা সরল পথটা কি?
আচ্ছা,
এটা হলো ইসলাম। এর মধ্যে এর বাইরে যারা করবে ওরা হলো চরমপন্থী।
দেখবো
চরমপন্থা কোনো ইসলামের সুযোগ নাই। ইসলাম হলো মডারেট, মধ্যম পন্থা, এটা মনে রাখতে হবে।
বিল কত করে?
বামপন্থীরা যদি শোনে তারা যেন কোরআনটা পড়ে দেখে, পড়তে উজু লাগে না, অনুবাদ পড়লে হবে।
তাহলে এরকম পঞ্চাশ
Quran is very much dynamic book of knowledge, book of wisdom, book of intuition.
আচ্ছা, ব্রাইট স্ট্রিটে পঞ্চাশ। Texas পনেরো টাকা দিতে
Every leftist can go through the Holy Quran.
পনেরো টাকায় হচ্ছে
এখন শয়তান তাদেরকে পেয়েছে। দল হলো দুটো, একটা শয়তানের দল, একটা আল্লাহর দল। হিজবুল্লাহ, হিজবুল শয়তান। কোরআনের আট আটান্ন নম্বর অধ্যায় তর্ক বিতর্ক সূরায় বলা আছে এগুলো বিস্তারিতভাবে, চোদ্দ থেকে বাইশ আয়াতের মধ্যে শয়তানের দল কারা আর আল্লাহর দল কারা।
নাম পনেরো টাকা পরে হচ্ছে ওরা ওই ওই প্যাকেজটাই হচ্ছে ওরা বিলুপ্ত করে দিত, বিলুপ্ত করে পরে ওখানে তিরিশ টাকা দিতে হয়, তিরিশ টাকার প্যাকেজ।
আল্লাহর দল হলো যারা সৎ চিন্তা সৎকর্ম করে, মানুষের হক নষ্ট করে না, দুর্নীতি করে না, ঘুষ খায় না ওরা। আর যারা ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোর, মিথ্যাবাদী, এগুলা হলো শয়তানের দল। শয়তান মানে অসত্যের দল।
আমি এসে স্টুডেন্ট শুনলাম আঠারো টাকা
আর যারা বামপন্থী, ডানপন্থী গালাগালি করে, বামপন্থী হলো শয়তানের দল।
হ্যাঁ, স্ট্রেট।
এরা দুর্নীতি করে, যখনই ক্ষমতায় পেয়েছে দুর্নীতি করে।
টাকা বিশ টাকা।
ওরা সৃষ্টিকর্তার প্রতি অনুগত নয়। এখন সৃষ্টির সূচনালগ্ন থেকে ডানপন্থী বামপন্থী ছিল।
হাতে প্রচুর।
ইসলাম হলো মধ্যপন্থা, কোনোরকম যেমন ইহুদিরা চরমপন্থা, তারা মানুষ খুন করতেছে। পৃথিবীর সূরা মাইদার বত্রিশ, পৃথিবীর একটা নিরাপদ লোককে হত্যা করা, সকল মানুষকে হত্যা করা। এখন ইসলামের মূল বেসিক কথাবার্তাগুলো কি, এটা বলে আমি শেষ করছি। বেসিক কথা হলো আল্লাহ বলছেন প্রফেটকে যে তুমি লোকদেরকে বলে দাও সরল পথ কি, একমাত্র আল্লাহর আদেশ নিষেধ মানবে। আল্লাহ বলছেন সৎকর্ম করবা, অসৎকর্ম করবা না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা, প্রকাশ্য গোপন অন্যায় কাজ করবে না, সন্তান হত্যা করবে না দারিদ্র্যের ভয়, পাঁচ নিরপরাধ লোককে হত্যা করবে না, ছয় এতিম অসহায় সম্পত্তি অনাবে গ্রাস করবে না, যেটা শাসক গোষ্ঠী করছে। ঢাকার উনপঞ্চাশটা খাল আলী বাজাত এবং জাপারা দখল করে খাইছে, এটা এখনো উদ্ধার করে নেই। জলাবদ্ধতায় সমস্ত সিটি ডুবে আছে, শুধু অবৈধভাবে ক্ষমতাধররা সরকারি সম্পত্তি খাল মিল দখল করার ফল। এলো বামপন্থীদের রেজাল্ট। চুয়ান্ন বছরের দুর্নীতি, অপশাসন, দুর্নীতির ডেভেলপমেন্ট ছাড়া আর কিছুই হয় নাই। তারপরে আসেন বলছে সেখানে ছয় নম্বরে তোমরা এতিম অসহায় সম্পত্তি দখল করবে না, এটা সব সমানে দখল করতেছে। হাসিনা হাসিনার দলবল করে ধরে পালিয়েছে। সাত মাপে ওজনে ঠিক মতো দিবে, কোনো অন্যায় করবে না। বিচার যখন করবে আট নম্বরে ন্যায়ের সাথে করবে, আপনার বিরুদ্ধে গেল ন্যায় বিচার তো হাসিনারা মাটি দিয়ে থুয়ে গেছে, দুর্নীতি করছে, তত্ত্বাবধায়ক বাতিল টাতিল করে হাসিনা হাসিনা আগে যারা আছে সবাই দুর্নীতি করেছে, এগুলো সবাই বামপন্থী। তারপরে আমরা নয় বলছে সৃষ্টিকর্তার সাথে অঙ্গীকার, সেটা হলো কি সৎপথে চলার অঙ্গীকার। সূরা আনামের একশো একষট্টিতে আল্লাহ বলছেন তুমি সৎপথে চলো, সত্য এটাই ধর্ম। তা এখন এরপর আল্লাহ বললেন যে তোমরা এই নির্দেশ আমি দিলাম যাতে তোমরা সৎপথে চলো, সৎ মানুষ হতে পারো।
তো সৎ পথে চলতে এটা যদি ডানপন্থী হয়, ডানপন্থী অপবাদ দিয়ে বামপন্থীরা লুটপাট, যেমন হাসিনা ষোলো বছর লুটপাট করছে মুক্তিযুদ্ধ চেতনার নামে। আসলে হাসিনা নিজেই দেশের এক নম্বর রাজাকার, এক নম্বর মীরজাফর, এক নম্বর ফ্রাউন, লুটেরা, এবং ব্যাংকগুলো খালি করে দিয়ে গেছে। এখন জনগণ নিজের টাকা ব্যাংকে গেলে উঠাতে পারে না, ঘুরায়। এর দায়কে হাসিনা, হাসিনা গংরা, হাসিনার যত ব্যবসায়ী আমলা টামলা যত দুর্নীতিবাজ ছিল এরা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে পশ্চিমা দেশে পাচার করেছে, বা যেখানে যার দেশ সুবিধা আছে সেখানে পাচার করেছে, আবুধাবি টাবি এরকম সমস্ত জায়গায় যারা দুর্নীতিবাজের আশ্রয় দিয়ে থাকে। এটা তো আপনার পেনাল কোডের চারশো এগারো অপরাধ, চুরি করা যেমন অপরাধ, চোরাই মালের আশ্রয়দাতা অপরাধী। আর বামপন্থী ওরা কি বুঝাইতে চায় ডানপন্থী বলতে? আমরা তো চাই দেশে একটা সৎ শাসন আসুক, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা সৎ শাসন আসুক। সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীনের মতো দেং জিয়াওপিং যেমন উন্নত করেছে, মালয়েশিয়ার উন্নত মাহাতির, লিকুয়ান, এরা সৎ ছিল, জ্ঞানী গুণী ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসও সৎ জ্ঞানী গুণী, তার নেতৃত্বে দেশটা উন্নত হোক, এটাই আমরা চাই। এখন পূর্বে যারা ক্ষমতা ছিল, দুর্নীতি করেছে, অনেক টাকা পয়সা বানিয়েছে, তারা আবার বিশ বছর ক্ষমতার বাইরে, এখন ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
মাইনাস মাইনাস হলো তুমি দেখো এক লাখ
তাদের কথা তো দেশ চলবে না।
দশ লাখ।
আমাদের চালাতে হবে সৎ ন্যায়নিষ্ঠ লোকেরা ক্ষমতায় আসবে। সেখানে ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী বুঝি না। বামপন্থীদের চুরি চামারি, লুটপাট দেখেছি, দুর্নীতি দেখেছি, তারা স্বৈর শাসনের সমর্থক ছিল। কাজেই পেনাল কোডের চৌত্রিশ অনুযায়ী তারা দুর্নীতিবাজ, তারা রাষ্ট্রদ্রোহী। সংবিধান অনুচ্ছেদ আপনার বিশ অনুযায়ী তারা অযোগ্য লোককে, বিশ ভায়োলেট করে অযোগ্য লোককে দুর্নীতি, পয়সা খেয়ে, ঘুষ খেয়ে বিভিন্ন পদে বসিয়েছে। এরা সংবিধান বিশ ভায়োলেট করছে। সংবিধান অনুচ্ছেদ একুশ একুশ রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা, রাষ্ট্রীয় সম্পদ, ব্যাংকের টাকা সব কিছু লুটপাট করে পাচার করে নিয়ে গেছে বামপন্থী এবং আওয়ামী বয়ানি। আওয়ামী বয়ান, হাসিনার বয়ানি ছিল জঙ্গিবাদ। খ্রিস্টানরা যে অনেক লোক মারে গুলি করে, সেই খ্রিস্টানদের তো জঙ্গিবাদ বলা হয় না। সুইডেনে ইয়া সুইডেনে মারলো, আমেরিকায় মারতেছে, তারপরে ওই যে আপনার অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে মারলো, এই যে খ্রিস্টানরা গুলি করে একশোর উপরে লোক একসঙ্গে গুলি করে মারে, সেখানে তো খ্রিস্টান ধর্ম জঙ্গি বলা হয় না। এখন বিধর্মীদের ভাড়াটিয়া কোনো লোক যদি কোনো লোক খুন করে তখন বলা হয় ইসলাম জঙ্গিবাদ। এটা আসলে দুর্নীতিবাজদের একটা ট্যাগ। যেমন হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার নামে সমস্ত মুক্তিযুদ্ধ বিরোধী, দেশের বিরোধী, স্বাধীনতার বিরোধী, জনগণের বিরোধী কাজ করছে, লুটপাট দুর্নীতি করে টাকাগুলো কিন্তু এমন জায়গায় নিয়ে গেছে যারা আমাদের দেশ কলোনাইজার হিসেবে শোষণ করেছিল। কাজেই ডানপন্থী বলতে এরা কি বোঝায়? এই সমস্ত ওই হাসিনার মতো মুক্তিযুদ্ধের ট্যাগ লাগিয়ে দুর্নীতি করা, আর যারা সৎলোক তাদেরকে ডানপন্থী বলা, এই সমস্ত দুষ্কর্ম পরিত্যাগ করতে হবে। আইন করে অযোগ্য অপদার্থ লোকদেরকে যারা তারা এমপি পোস্টে দাঁড়াইতে না পারে, এ ধরনের সংস্কার দরকার। দেশ ঢাকা শহর একটা গ্যাসের গোডাউন, কার্বন ডাইঅক্সাইডের গোডাউন, দূষিত পানি, দূষিত বায়ু, সব কিছু দূষণ। দুই কোটি লোকের শহর এটা হতেই পারে না। বেলজিয়াম একটা দেশ এক কোটি, নরওয়ের লোক সংখ্যা পঞ্চাশ লক্ষ, সুইডেনের এক কোটি, কিন্তু ঢাকায় দুই কোটি লোক বসবাস করছে, হবে না। এখানে আমেরিকার অর্ধেক লোক, আমেরিকায় চৌত্রিশ কোটি হলে বাংলাদেশ আছে সতেরো কোটি। তো আমেরিকায় পঞ্চাশটা রাজ্য হলে আপনার বাংলাদেশে পঁচিশটা রাজ্য হতে পারবে, স্টেট, অঙ্গরাজ্য পঁচিশটা না হোক। ব্রিটেনের সাড়ে ছয় কোটি লোক, সেখানে চারটে অঙ্গরাজ্য, আঠারো কোটি, বারোটা হবে, বারোটা না হোক আটটা হোক। কাজেই প্রাদেশিক সরকার গঠন করলে দেশটার অনেক উন্নয়ন হবে। আর আনুপাতিক হারে সংসদ সদস্য হলে সৎ লোকেরা সেখানে চান্স পাবে। তা নাহলে পূর্ববর্তী বুর্জোয়ারা, দুর্নীতিবাজরা, সামন্তরা বিভিন্ন জায়গায় সামন্ত সিস্টেম করে যেমন শিক্ষা করতে এমপিরা ধ্বংস করে দিছে, ঘুষ খেয়ে যত অযোগ্য লোককে এমপিভুক্ত কলেজে নিয়োগ দিয়েছে, স্কুলে নিয়োগ দিয়েছে, যেমন রাশেদ খান মেনন, ভিকারুননিসা, মতিঝিল আইডিয়াল এবং সেন্ট স্কুলের সভাপতি করে পঁচিশ হাজার কোটি টাকা লুটপাট করেছে। কাজে এই লুটেরাদের আর সুযোগ দেওয়া যাবে না। আমরা ডানপন্থী বামপন্থী বুঝি না, যারা সৎ লোক, যারা দেশের অর্থ লুটপাট করবে না, চুরি চামারি করবে না, তারাই যেন সামনের ইলেকশনে নির্বাচনে দাঁড়িয়ে ক্ষমতা আসতে পারে, দেশটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের দেশ সৎ লোকের শাসনে, জ্ঞান লোকের শাসনে উন্নত করতে পারবে, উন্নত হবে তাড়াতাড়ি মালয়েশিয়ার মতো। কেন আমাদের দেশের জীবন ব্যয় খুবই কম। আচ্ছা, এ ব্যাপারে দুর্নীতিবাজদের নানা রকম মিথ্যাচার, এদিকে কোনো রকম কান দেওয়া যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডানপন্থী বলে কিছু নেই, ডানপন্থী ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, চরমপন্থার কোনো সম্পর্ক ইসলামের সাথে নাই। ইসলাম যদি কেউ পালন করে, তার অধীনে অন্য ধর্মের লোক লোকজন সবচেয়ে বেশি নিরাপদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।